আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আহ সেই রকম বিড়িখোর যারা আছো দাদন, তোমাদের জন্য কিন্তু বড় ধরনের দুঃসংবাদ। প্রধানমন্ত্রী চায় তোমরা আরো কটা দিন বাঁচো, আর তোমাদের দীর্ঘ হায়াতের কথা চিন্তা করিয়া নতুন প্রস্তাবিত বাজেটে অন্য জিনিসের দাম যেগুলো বাড়ছে, আমার মনে হয় যে ওইগুলো আমজনতার ইফেক্ট যতটা করবে না করবে, বাট বিড়িখোরদের ইফেক্ট করবে। বিড়ির দাম কত হয়েছে জানেন? আসেন দেখি আজকের আমাদের ভিডিওতে বাংলাদেশের যেই কি বলা হয় যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের যে বাজেট ঘোষণা করা হয়েছে, সেখানে কি কি জিনিস আসলে সামনে আসছে, কোনটা বাড়ছে কমছে। তবে বিলাসবহুল পণ্যে বড় ধরনের একটা শুল্ক তৈরি হচ্ছে। এমনকি প্রথমবারের মতন বাংলাদেশে এমপিদের যেই শুল্ক ভিত্তিক একটা মানে শুল্ক ছাড়া গাড়ি আমদানির সুযোগ ছিল, সেখানে পঁচিশ পার্সেন্ট শুল্ক বসানো হয়েছে। আবার আসেন আমজনতারে কোন দিকে ধরছে। টোটাল এই বাজেটের আকার হচ্ছে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট। তামাকজাত পণ্যের ব্যবহার কমাতে এবং রাজস্ব আদায় বাড়াতে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেটে ফের সিগারেটের দাম বাড়তে যাচ্ছে। আপনার জাতীয় সংসদে আমাদের অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী তিনি আপনার এই প্রস্তাব পেশ করেছেন। অর্থমন্ত্রী বলছেন সিগারেট মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর একটু পণ্য। সম্ভবত তিনি বিড়ি খায় না, বাবুইকে কেমনে বুঝবো, তোর ভাইয়ের ডেলি বিড়ি লাগে দুই প্যাকেট আগে আর কি, এখন ভাইয়ের সাইরা দিছে। তবে খাওয়ান্য অবস্থায় কি হইতো অর্থমন্ত্রী সাহেব আপ কিয়া সমঝেঙ্গে, হ্যাঁ এক বিড়ি খুরকি কাহানি অথবা চাহাত, ফেডে ভাত থাকুক না থাকুক ফকটও কিন্তু বিড়িটা থাহন লাগে, না লাগলে খোঁজন লাগে। তো খোঁজা মাগা বন্ধ করার লাগে বিড়ির দাম কমানো উচিত না, এটা ক্ষতিকর বাট এই দেশের মানুষ খায়। যাই হোক, এই জাতীয় আপনার অর্থমন্ত্রী বলছেন এই জাতীয় ক্ষতিকর পণ্যের ব্যবহার কমানো এবং রাজস্ব আদায় বৃদ্ধির লক্ষ্যে এর উপর সম্পূরক শুল্কের হার পঁয়ষট্টি শতাংশের পরিবর্তে ছেষট্টি শতাংশ। ধাপে ধাপে ঠেলতে ঠেলতে কিন্তু অনেক দূর নিয়ে গেছে। এক শতাংশে এতটা ইফেক্ট পড়বে না মনে হচ্ছে, কিন্তু আমাদের যারা ব্যবসায়ী আছে তারা বাড়াই দিবে। এছাড়া সিগারেট ও বিড়ির কাগজের স্থানীয় উৎপাদন পর্যায়ে মূসকের হার আপনার সাড়ে সাত শতাংশের পরিবর্তে পনেরো শতাংশ এক ধাক্কায় বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সর্বনিম্ন ধাপের সিগারেটের দশ টাকার মূল্য মানে দশ টলা বিড়ির এক প্যাকেটের মূল্য হবে পঁয়তাল্লিশ থেকে আপনার বেড়ে হবে পঞ্চাশ টাকা। মধ্যম মানের দশ টাকার মূল্য মানে দশটা সিগারেট যেটাতে থাকবে সাতষট্টি থেকে বেড়ে হবে সত্তর। উচ্চ মানের দশ টাকার মূল্য একশো তেরো টাকা থেকে বেড়ে হবে একশো বিশ টাকা এবং অতি উচ্চ স্তরের দশ টাকার মূল্য একশো পঞ্চাশ টাকা বেড়ে হবে একশো ষাট টাকা, যেটা এর আগের বছরও ছিল, আমরা দেখেছি। বাজেটে রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা থাকছে পাঁচ লক্ষ একচল্লিশ হাজার কোটি টাকা, যা গত বছরের তুলনায় প্রায় একচল্লিশ হাজার কোটি টাকা বেশি। তা আমরা দেখি এখানে আরও কি কি সামনে আনা হয়েছে। তবে আমরা দেখছি এসি এবং ফ্রিজের দামটা বাড়ানো হয়েছে, যেটা আমার মনে হয় উচিত হয় নাই, কারণ এসি ফ্রিজ এখন আর ধনীদের না, এটা মধ্যবিত্ত লেভেলের মানুষদের দরকার, বাচ্চা যাদের ঘরে আছে। তবে বাচ্চাদের খাবারের কিছুটা কমাচ্ছে, কিন্তু বাচ্চাদের খাবারও আমরা দেখছি যে যেসব পণ্যের দাম বেড়েছে, দেশি ফ্রিজ, এসি এটা উচিত হয় নাই। সিগারেট মোটামুটি ঠিক আছে। মোটর সাইকেল এটাও উচিত হয় নাই। বিদেশি পানির ফিল্টার এটা ফাইন। বৈদ্যুতিক বাতি এটাও উচিত হয় নাই। বিদেশি মাছ এটা ঠিক আছে। পানীয় এটা ঠিক আছে। আমসত্ত্ব ফলের রস, আইসক্রিম এটাও বাড়ছে, এটাও ঠিক হয় নাই। মুঠোফোনে কথা বলা এবং সিং, আমি এটার পক্ষে আছি। চিকিৎসা ব্যয় এটাও ঠিক হয় নাই। বিনোদন সেবা এটা ঠিক আছে। ইঞ্জিন অয়েল এটা ঠিক হয় নাই। ইট এটাও ঠিক আছে, কারণ ব্লকের দরকার। দেশি সুইচ, সকেট হোল্ডার এগুলো আমার মতে ঠিক হয় নাই। তো আমার মতে তো আর হবে না, বাজেট প্রস্তাবিত হয়েছে, খুব শীঘ্রই এটা হয়তো পাশ করা হবে। তবে আমার মনে হয় যে এই বাজেটটাতে আমজনতার যে জিনিসগুলা মানে কি বলে যে আয় বাড়ানোর জন্য অনেক কিছুতে অনেক ধরনের পজিটিভ ভাইব দেওয়া হয়েছে। আবার কালো টাকা সাদা করার জন্য যে আইনটা করা হয়েছে, I don't know, এটা হয়তোবা অর্থনৈতিক ঘাটতি মেটানোর জন্য যে কোনো জবাবদিহিতা নাই, টাকা আছে ব্যাংকে ভর্তি, সামহাও আপনার কাছে কালো টাকা আছে, ব্যাংকে যাবেন, পনেরো পার্সেন্ট সরকারের দিবেন, বাকিটা আপনি সাদা করে নিয়ে আসবেন। ফ্ল্যাট, জমি, ভূমি সবই দেওয়া হয়েছে। দেখা যাক এই বাজেট কতটুকু প্রভাব রাখে। তবে সরকার বলছেন যে এটা গণমুখী একটা বাজেট, বিরোধী দলরা বলছেন এটা গরিবের রক্তচোষা বাজেট। আবার আওয়ামী লীগ কি বলে যে ছাত্রলীগ, যুবলীগ তারা মিছিল করছে, আবার এটা নিয়ে প্রটেস্ট হয়েছে সামহাও। তো দেখা যাক এটা আসলে ইফেক্ট কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।